কাজ করে
এই যে তোর দাদুর আলু উঠিয়ে দি,
আমার একটা কাজ করে দাও, আমারও করে
এটাই
কাজ করে দিমু, কাজ তো আমি করতে পারি না রে বনি।
ভিডিও, আমারও ভিডিও করে দাও, দাও।
বাবা
অনেক জায়গায় আর কি মাটি খুঁজলাম। তো আমরা তো অনেক জায়গায় আলু উঠাইলাম, আলু তো উন্নতি কম, ধরে নাই তো তেমন একটা দিছে। আর এনে তো কাঠ বাগানের পাতায় মানে কোনো ফসল হয়ে পারে না, কোনো ফসল হয়ে পারে না। সে আশেপাশে সবার জমি আর কি পাশাপাশি আর কি নষ্ট হয়, আমার তো ওই পরেরটা হয়। তো এগুলা তো গাছগুলো বলছিলাম, আমার ভাই বুনছিল বড় জনে লিটনদা মিলে লিটন মিলে মিলে পরামর্শ বুনছিল, সেগুলা তো বুনছে আমাকে ক্ষতি হয়।
একদিন কইছে
তো এগুলা কি মানুষের যদি মানুষের ক্ষতি করে, ভগবান আবার তার ক্ষতি করে, ভগবান আবার তার পিছিয়ে আবার লাগে। মানুষের নিয়ে কয়া করলে এক কয়া নিজেই করা হয়। এগুলা কই হলো দুঃখে ভরা কই। তো আমরা হয়তো ওই ভিডিও করি, চ্যানেল করি, আমার অভ্যাস আছে, আমারও আছে। কৃষ্ণ এটা করছিল, কৃষ্ণও মোটামুটি বেশ কয়েকদিন করছিল, কিন্তু করবার চাইছিল না। তো লেখাপড়া অবস্থায় বলছিল তুই একটু কর, তুই একটা চ্যানেল কর, তাহলে লেখাপড়ার টাকাটা আর কি চলে যাবো, কিছু বাজে খরচা আছে, এই কারণে কিছু কর। তো ইয়ে থেকে আর কি যে কদিন করছে মোটামুটি আপনাকে আশীর্বাদে যে কদিন করছে, তারপরে নিজে একটু বুঝলো যে আমি নিজে পারে নিজে পায়ে একটু দাঁড়িয়ে চাই, নিজে পায়ে দাঁড়িয়ে চাই। কারণ হলো তুই আরো ভালো বুদ্ধি মনের ভিতরে ঢুকছে যে আমি ইউটিউবের চ্যানেলে মাঝখানে থাকুম না, মাঝে থাকুম না, কিন্তু আমি নিজে পায়ে দাঁড়াবো। তো আসলে বুদ্ধি করে ভালোই করছে। তাও গেছে মোটামুটি বাড়িতে গেলে গেছে মাস দুই হয় আর কি। যাই হোক এটা করার জন্য আর কি চেষ্টা নইছে। আবার ওর মাঝখানে একটু লেখাপড়া করে, ইন্টারে করে, তো আর তো পয়সা পাতি খরচ আছে, একটা মানুষের কম আর বেশি পয়সা পাতি খরচ হয়, হাত খরচ লাগে।
তখন আমি বললাম যে না, লেখাপড়া তো করবি, তুই ছোটো মোটো একটা বাইরে যে একটু অন্য কোনো একটা করার, ছোটো মোটো চাকরি বাকরি করার, আবার মাঝখান থেকে যদি লেখাপড়া করার, এই জন্য আর কি ও মন্তব্য তাই নিছে যে আমি ইউটিউবের ইয়ে থাকুম না, যেগুলো আসলে ভালো আছে খারাপও আছে, ভালো আছে খারাপ আছে। এই কারণে ওর বুদ্ধিটা খুব মাথায় মানে ভালো ঢুকছে। কিন্তু আসলে আমাকেও কৃষ্ণ কিন্তু ওর মতো আর কি ভগবান সামনে কি করবো তা জানি না, যেটুক দেখা যায় কিন্তু দশজনের সামনে দাঁড়ানোর মতো আর কি মানে মা মনের মধ্যে আর কি একটা বুদ্ধি আছে। তো ওর নিয়ম হলো কি যে আমি কেউ জিনিসেরই খামো না, কেউটা খামো না, বাইরে ধরে খামো না, মানে দিয়া জিনিস সহজে খাইব না, কিন্তু নিজে যা ইনকাম করবো তাই খাইব, কিন্তু নিজে পরিশ্রম করে যা করবো তাই খাইব। তো আর তো এরকম মনে করে যে ও ভিডিওর মধ্যে দেখছেন ও সহজ সরল একবারে, ও আর ভিডিওর মধ্যে যে কদিন দেখছেন কিন্তু ও কিন্তু কোনো চালাকি প্রজাতি কোনো কথা নেই, এই বিষয়ে খুব ভালো আছে আমার কৃষ্ণ। কিন্তু আমরাও চালাকি প্রজাতি করে নেয়, কিন্তু আমরা সময়তে মনে করি আমরা বুঝি, এত তো লেখাপড়া না কিছু না, আর কমেন্টও আমরা পড়ি না, জানিও না, এখানে ওরা পারলে তো আমি করবো। এই কারণে মনে করেন যে আমরা ওই চালাকি প্রজাতি মনে মধ্যে মনে করেন ভুল ত্রুটি যাকে মানুষের থাকে, মানুষের মধ্যে থাকে, কিন্তু যা আসে তাই বলি। তো কৃষ্ণ হয়তো আমাকে বাবা ছিল সৎ মানুষ, সৎ মানুষ কিভাবে, আমাকে বাবা কিন্তু মারা গেছে আজকে মোটামুটি আট নয় বছর হয়, আট বছরের মতো হয় বাবা মারা গেছে। তো বাবা মারা গেছে আট বছরের মতো হয়। তো সে যে মারা গেল, সে একটা মানুষ আসাল, মানে সবাই আমার মির্জাপুর থানায় মানুষ যেটি তার সাথে পরিচিত, সবাই গর্ব করে, গল্প করে, গর্ব করে, কারণ হলো তার মতো মানুষ। সে একটা খাঁটি কৃষক আছিল, খাঁটি কৃষক আছিল, কিন্তু তারই সন্তান আমরা চারজন, মানে চার ছেলে আবার একটা বোনও আছে। সে আসলে কি ভগবান বলছে না এক মার পেটের সন্তানই কিন্তু একজনে একরকম হয়, এটা সত্য। তো আমার বাবা যখন মারা গেল, দেহ ত্যাগ করলো, চব্বিশ ঘন্টা আগে কইয়া বইলে মরছে, চব্বিশ ঘন্টা আগে কইয়া বইলে মরছে। কেন যে কইছে আমি এই টাইম মতো বৃহস্পতিবারে সকালবেলায় বলছে, শুক্রবারে বেলা ওঠার আগে সে যে চলে গেছে, এই কথাই বলছে যে আমি শুক্রবার দিন বেলা ওঠার সাথে সাথে আমরা আমি চলে যাবো। তাহলে আসলে সত্যি তাই করছে। তাও করছে কি, আমার কুলের মধ্যে তার দেহত্যাগ করছে। আমি তার বাবারে কুলে নিয়ে আসছিলাম, মানে খাটা চৌকিতে আসলো, আমাকে তো আগে চৌকি আসলো, চৌকির মধ্যে শুয়ে আসলো। আগে রাত্রে খুব গল্প টল্প করছে, কথাবার্তা করছে, আমার বোন এসেছিলো, সব কিছু হয়েছিল, সবারই দেখার জন্য ই করছে। মানে একদিন আগে বলছে যে সবাই যদি আসতো তাহলে আমি সবাই দেখতাম যে আমি যে টাইম মতো যাবো, শুক্রবার দিন বেলা ওঠার আগে যাবো। এটা বৃহস্পতিবার দিন সকালে বলছে। তো বৃহস্পতিবার দিন সকালে বলছে, তো আমি তো আমার আবার একটা অনুষ্ঠান আছিল বাড়িতে, তো অনুষ্ঠান করার জন্য আর কি আত্মীয় স্বজন নিমন্ত্রণ করছিলাম, তার জন্য সদাই বাতি কিছু করছিলাম। আবার বৃহস্পতিবার দিন আমি কিছু ওই আত্মীয় স্বজনে বলতে কি আমার মেয়ের বাড়ি এসে আইব, তার একটা বছর খাওয়ানি আছে, তার জন্য আর কি তাকে খাবার সুপার দেওয়ার নাকি, তার জন্য আর কি অনুষ্ঠান ছিল। সেই উপলক্ষে যাকে আগে পরামর্শ আসলো, বাবা যে ওই সময় চলে যাবো তার নিজেকে তার ধারণা না, সব টনটনা। তো বৃহস্পতিবার দিন ই করলো, আমারও বললো যে তুমি হাট বাজার করো গা, যে আত্মীয় স্বজনে মান সম্মান তো রাখন লাগবো, তারা আসবো। ইয়ে পর্যন্ত কইছে যে শুক্রবার দিন সকালবেলা সে চলে গেল। তাও বলছে সকালে বলছে যে না আমি যে শুক্রবার দিন সকালে যাবো না, তো আমার মানে আমার দেখার যার যার মনে ইচ্ছা আছে, কিন্তু আমারও তো ইচ্ছা আছে সবারই দেখি, কিন্তু তার তাকে যার যারা দেখার মনে তাকেও একটা ইচ্ছা আছে, সবারই বলছে। বলছে বলার মধ্যে মনে করেন যে সে গোবিন্দ তারে টান দিয়ে নিয়ে গেছে, মানে সে যেভাবে বলছে গোবিন্দ তারে সেভাবে নিয়ে গেছে। তাহলে দেখেন পৃথিবীতে মানুষ থাকে, ভালো মন্দ সব কিছু থাকে, যে আমিও তারই ঘরের সন্তান, আমি তার ঘরের সন্তান, তারই জন্ম। তাহলে দেখেন আবার আমার ভাই আছে, বোন আছে, সবাই কিন্তু তারই জন্ম, তো সব তো একরকম হয় না। তো আমার ছেলেও কিন্তু আমার নীতি নিয়েই আছে, আমার নীতি না, আমার দাদুর নীতি নিয়ে আছে। সে দাদুর যে আচরণ দেখছে, ও তো ছোট সময় দেখছে, তো ওর দাদুর আচরণটা সব সম্পূর্ণ রাখছে, সম্পূর্ণ রাখছে। ওর মনে কোনো চালাকি বজাতি নেই, মানে কোনো চালাকি বজাতি নেই। কিন্তু আমাদের বংশে আছে, এখন আছে, সকল রকমের মানুষ আছে, কোনো চালাকি বজাতে টিকছে, কত চালাকি করে করে, কিন্তু ওর ভিতরে কোনো চালাকি নেই। এটুকু মানে ভগবান এটুকু মানে তার উপর একটু ই করছে। তো এই কারণে আমি কৃষ্ণের প্রতি খুবই আমার খুব ভালো লাগে, বিশ্বাস লাগে তার প্রতি। একটু সবাই একটু আমার গ্রামবাসী অন্য স্বজাতি সবাই কৃষ্ণের কথা খুবই গল্প করে। এই হিন্দু মুসলিম সবাই কৃষ্ণ কথা গল্প করে যে কৃষ্ণের মতো মানুষ হয় না। তো আর বন্ধু বান্ধব আছে, কিন্তু বয়স্ক লোক আছে, তারাও বলে যে না, কৃষ্ণের মতো মানুষ হয় না। তাও বলছে যে না, কৃষ্ণকে একটু ফাঁকে যদি দেওয়া না তাহলে ভালো হতো, কিন্তু এই পরিবেশেও ইয়ে হবো না, মানুষ হবো না। এই কারণে কিন্তু আরও ফাঁকে দেওয়া অবস্থা, পরিবেশ চেঞ্জ করানো, এই কারণে কিন্তু আমরা ফাঁকে দিছি। আর ও ইউটিউব করছে, কিন্তু করছে আমরা এই করাইছি। কি কারণ হলো, আর আমি তেমন একটা কামাই করারি না, আগে যাও করছি, এখন করতে পারি না, শরীরের অবস্থা খারাপ, তার জন্য আর জোর করে করাইছি। এদিকে ওই ইউটিউবের মধ্যে থাকতে চায় না, আগেও থাকতে চায় না, আমরা একটু জোর করে থাকি। বলছিলাম যে বসেই থাকস, যদি আমাকে পাশে যদি থাকস তাহলে একটু আমাকে একটু সহযোগিতা। তার মধ্যে যে দেখেন সে মাঝখানের দিকে মানে বাদ দিতে দিছে একবারে, সে বাদ দিছে। তার মধ্যে মনে করেন যে আমরা চ্যানেলটা চালাই, যাই কর দু এক পয়সা যাই করুন, ও নিজের বাজার খরচাটা চলে যায়। আমার দুইটা চ্যানেলে বাজার খরচাটা চলে যায়। আমার তো আহামরি নেয় তো মোটামুটি আমার হাত খরচা বাজার খরচা চলে আমার যথেষ্ট। কারণ হলো পৃথিবীতে টাকা পয়সা ধন সম্পত্তি সবই থেকে জানাবো, কেউ নিয়ে যেতে পারবো না, সবাই থেকে যাবো। তো ভগবান যার যেরকম লাগে সেরকমই দেয়, কিন্তু অর্থ টাকা পয়সা অর্থ সম্পত্তি এগুলো যার যেরকম লাগে সেরকমই দেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে মানুষে বোকা বানিয়ে কথা কইয়ে টাকা পয়সাগুলো কিন্তু থাকে না।
থাকে না। কিন্তু এর আপনারা আশীর্বাদ করবেন, কোনো মানুষে যেন আমার কৃষ্ণ আর আমি কেউ যেন বোকা না বানাই, ওই চালাকি প্রজাতির পয়সা জানি আমার দেহের ভিতরে যেন না যায়, এটা আশীর্বাদ করবেন। কারণ হলো কথা বললে তো অনেকেই, কিন্তু আমার নিজের ছেলে বলে আমার গল্প না, কিন্তু আমার গ্রাম পাড়া প্রতিবেশী মুসলমান হিন্দু মুসলমান সবাই ওর প্রতি খুবই গর্ব করে, খুবই গর্ব করে যে ওর মতো ছেলে হয় না। কিন্তু ছেলেটা হয়েছে কি, আমার কৃষ্ণের কথা কয় যে সম্পূর্ণ ওর দাদুর অভ্যাস হয়েছে, মানে আমার যে বাবা ছিল সম্পূর্ণ আমাকে বাবার অভ্যাসই হয়েছে। কারণ হলো আমার বাবাও যেরকম নীতি মানে চাল, ও সেরকম নীতি মানেছে। কারণ লোকের ওই ধান্দাবাজির কথা দিয়ে করবো না, ধানাই বানাই করবো না, কিন্তু ও না খেয়ে থাকবো, থাকলে খাইবো, না থাকলে না খাইবো। যেখানে এক এক জায়গায় আত্মীয় বাড়ি গেলে পুরো পরিপূর্ণ মনে করেন সে পেট ভরে খায় না, লজ্জা করে, লজ্জা করে কিনে চাইতে লজ্জা করে। আর যদি কেউ ইচ্ছে করে দেয় তাহলে যে একবারে বাদ দিল না, ওই একবারই খেয়ে উঠে উঠবো, দ্বিতীয়বার ও চায় না। একমাত্র বাপ মা ছাড়া কোনো বেশি চায় না। এটুকু আর এলো মানে ওর লজ্জাটা বেশি, মানে খাইতে গেলেও মনে করেন যে ও খুবই লজ্জা করে, এরকম পরিস্থিতি। তো যাই কোন আমার ছেলের গল্প করে করি না, কিন্তু আপনাকে আশীর্বাদ, আপনার আশীর্বাদ করবেন। ও জানি আপনাদের সামনে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াইতে পারে, এটি আশীর্বাদ করবেন। কারণ হলো আমার গ্রাম পাড়া প্রতিবেশী হিন্দু মুসলমান যাই গর্ব করে, ওই গর্ব যেন ঠিক থাকে, আপনার আশীর্বাদ করবেন। মানে ও গেলে যেন দুইটা পয়সা, ও আমারে বলে যে গেছে ঢাকা গেছে, ও কালকে ফোন করে গেছে, বাবা তুমি চিন্তা করো না, তুমি আজব আজব কিছু ভিডিও বানাইও না, আর তাহলে পারলে চ্যানেল এটা ছেড়ে দাও, উনি আমার ভিডিও থেকে দরকার নেই। মানে
মানুষে তোমারে খারাপ কো,
কিন্তু বলছে যে
তো তোমারে যেমন তাই কো, কিন্তু তুমি মানুষে খারাপ কো না।
যে এইগুলো আমার ইয়ে থেকে ছাড়ো। আমি বললাম, না, কারণ হলো আমি তো ছাড়লেও আমার খারাপ করবো, ধরে রাখলেও খারাপ করবো। তো ভগবান কাছে একটা আশীর্বাদ রাখি, ভগবান যাতে আমার মানে মানুষের এটা সেটা কয়া জানি আমি যদি পয়সা জানি আমার দেয়, তারপরে একজন মানুষ ইচ্ছা করে আমার দিব, ওটা গোবিন্দের প্রসাদ হিসেবে আমি গ্রহণ করি। কিন্তু গোবিন্দের প্রসাদ হিসেবে আমি গ্রহণ করি, কারণ হলো একজনে দিতে পারে দিবি আমি, কিন্তু তার কাছে আমি অনেক অনেক ঋণী, অনেক অনেক ঋণী। কারণ হলো তার তার যে জিনিসগুলো আমার দেয় ওই জিনিসগুলো আমি তার ঋণ আমি জীবনে মানে শোধ করতে পারবো না, শোধ করতে পারবো না। কারণ হলো সেও দেয়, কারণ হলো সেও ভালো মানুষ দেখেই দেয় সবাই। সে কথা হলে কি, ভিডিওর মাধ্যমে তো অনেক কিছু বললে বলন যায়, কিন্তু আপনারা আশীর্বাদ করবেন। কিন্তু আমার একটা ছেলে একটা মেয়ে, কিন্তু খালি আমার ছেলের জন্য আশীর্বাদ চাই না, মানে এই জগতে যে পুত্র সন্তান যত আছে সবার জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমার ছেলের জন্য খালি না, তো সবার জন্য আশীর্বাদ করবেন। এই জগতে পুত্র সন্তান সবার জন্য আশীর্বাদ করবেন, ওই দশজনের আশীর্বাদে জানি আমার ছেলেটা মানুষ হয়। আমার ছেলের জন্য আমি চাই না, আমার ছেলে যে কর্ম করব তার থেকে সে ফল পাইব। তো দশজনের আশীর্বাদ করবেন, যে জগতের যে পুত্র সন্তান আছে সবার যে আশীর্বাদ করবেন, ওই দশজনের আশীর্বাদের চরণ ধুলি যেন আমার ছেলে জানি মানুষ হয়, এটি আশীর্বাদ করবেন। তো মানুষ তো পৃথিবীর বুকে মানুষ তো সবাই সব রকম সব রকমই থাকে। তা কিছু কিছু মনে করেন যে বাস্তবে প্রমাণ পাইবা নিছি। তা আসলে বলতেই করছে না, একজনে ঠকিনে ধন খায় না নারায়ণ, এটা মনে করেন যে বাস্তবে প্রমাণ পাইবা নিছি। আসলে এগুলো ঠকার লাগে না, মানুষের কথা দিয়েই কর, ই দিয়েই কর, ধান্দাবাজি জিনিসটা থাকে না। ওটা কিছুদিন মানুষ ভোগ করে, কিছুদিন মানুষ ভোগ করে, তারপরে মনে করেন যে থাকে না। আর ধর্মের জিনিসটা বড়ই সহজে ই যায় না, নষ্ট হয় না। তো আবারে বলবেন আমার বাবা তো সৎ ছিল, তো এই যে এগুলা তার হ্যাঁ যাইব না না করছে না,
এটা কি যাইবো, এটা কি যাইবো এত বড় কবি খামো।
সে সৎ আসলো, তার ঘরে সন্তান এরকম হয়, কিন্তু তার ঘরে সন্তান সবাই ভালো, কিন্তু যার যার কর্ম কর্ম তার বাবা দিতে পারবো না, কর্মটা যার যার করে খানাবো, কর্মটা যার যার করে খানাবো, সেরকমই জিনিস। তো আমি তো আপনারা সবাই বলেন খারাপ, আমি খারাপ হিসাবে আপনাকে ওই জিনিসটা গ্রহণ করি, ওরে মাথায় রাখি, আপনারা আশীর্বাদ করবেন যে আমার ভগবান জানে সবাই দেয়, মানে কয়জন বড় না তো ছয়জন বড়, তো আপনারা বলবেন বলেন, ওটা আমি মাথায় রাখি, ওটা আশীর্বাদ হিসাবে আমি গ্রহণ করি। আবার আপনারা আমারে আশীর্বাদ করবেন, সবারই আপনারা আশীর্বাদ করবেন, পৃথিবীর যত সন্তান আছে, মায়ের সন্তান আছে, তাকে সবারই আশীর্বাদ করবেন। ওই তাকে আশীর্বাদের চরণ ধুলিতে যদি আমার ভালো রাখে রাখবো, তার সাথে কিছু করার নেই।
মানুষ তো পৃথিবীর বুকে সব ধরনের মানুষই থাকে, সব রকমের মানুষই থাকে। তো কথা লিখে মানুষের ভিত্তি ভগবান, প্রতিটা জীবের ভিত্তি ভগবান থাকে, গোবিন্দ থাকে প্রতিটা জীবের। পশু পাখি যত যাই কন সবই ভগবান থাকে। তারপরে আর একটা জিনিস আপনারা কই, আপনারা বলছেন ঠিক আছে যে আমি এই পরিস্থিতি কেমনি কি, যে আমার দেহের পরিস্থিতি, কিন্তু এটার কিছু অংশীদার আমি আছি, আমি আছি নিজেই আমি জানি এটা কাজটা আমি করছি, মানে পাপ করছিলাম, পাপের ফল আমার ভোগ করতেছি। পাপ মানে করে যে আমি নিজে সনে জ্ঞান সুবেগ করে নাই, কিন্তু হঠাৎ করে হয়েছে কীভাবে আমি তাও কই। আগে তো বয়স কম আছিল, তখন ওই যে কুত্তা বেলায় আছে না, ওই বাড়িতে ধান কাটার সিজনে মানে আমরা ধান কাটতাম, তখন দুপুরবেলা খেয়ে বেড়াইছিলাম, কিন্তু আসলে করে আমি ইচ্ছে করে করে দেয় নাই, মানে আমি কাছে দিয়ে ধান কাটতাম না, ওই কাছে দিয়ে ওই মাটি দিয়ে আমি আরাঙ্গি দিছিলাম, মানে আট দশটা কুকুর কুকুর আইছিল, আট দশটা কুকুর হনে মানে ধানের উপর দাঁড়িয়ে ছিল, মানে আমি মাটি দিয়ে হেসুরা কাছে দিয়ে মানে কাছে দিয়ে এমনি দিছিলাম, কিন্তু আমার যে বাড়ির একটা পালিত কুত্তা ছিল, কুকুর আছিল, ওইটা শোলে যে না, ওইটা শোলে যে নাকছিল, কিন্তু হঠাৎ করে যে নাকছিল আমি নিজেও মনে করেন যে কোনো ই করে দেই নাই যে ওইটা যে ওরা আঘাত করুম তা না, কিন্তু ওরও কর্মে আছে যে আমিও পাপের একটা ভাগি হবো, এই কারণে মনে করেন যে তো সেটা আর কি এই পরিস্থিতি হয়েছিল। তো আমি সেটুকু জানি, এটুকু আমি পাপ করছিলাম, এটা পাপ করছিলাম, এই পাপের খেসারত তার দিতে হয়, এটা পশু পাখির আঘাত করলে তার দিতে হয়, কারণ হলো
বাবারে শক্ত দিন যদি।
তো তার জন্য আমি ওয়ারও মনে করেন যে উপকার করছে নাকি না করছে তা জানি না আমি কতটুকু হয়েছে না হয়েছে। তো ওই কুকুরটাই এই বন্যার সময় আমাকে এক বছর বন্যা হয়েছিল, বন্যার মধ্যে আর কি এটা আটানব্বই ওরে আরে দুইটা বন্যা হয়েছিল, এই বন্যার আটানব্বই নিয়ে নিয়ে হ্যাঁ নিয়ে আহ আটানব্বই বন্যার সময় আর কি ওই কুকুরটা আর কি আমাকে বাড়িতে কোনো সাঁতার দিছিল আর কি, সাঁতার দিয়ে যে আমাকে বাড়ির দক্ষিণ চোখে কিন্তু হাবুডুবু খাইছিল, মরা অবস্থা। আমি বাড়িতে কোনো লক্ষ্য করলাম যে আমার কুকুর তো গেছে গা, তো তো হাতার দিছে, হয়তো হাতার দিয়ে পাড়াও পাড়া যাইবো, তার নিয়ে গেছে, যে নিয়ে মাঝখানে যে এদিকেও যায় না ওদিকে যায় না, কেন বাড়ির থেকে নৌকা নিয়ে যে সেই কুকুরটা আমি উঠাইছিলাম, সেই যে কুকুর আমি মারছিলাম সেই কুকুরটা আমি উঠাইছিলাম, উঠিয়ে বাঁচিয়ে আমি দেখতে নিয়েছিলাম।
যে সে কুকুর ডান তো বাইসে নেই, মারা গেছে। যাই হোক, আমি অপরাধ করছিলাম, অপরাধের ভুক্তভোগী ভুগন লাগে যে এটা তো আমি আসলে বাস্তবে আমি যে ইচ্ছা করে দেন তা দিই আমি, ইচ্ছা করে দিই, কিন্তু আসলে ওরও কর্ম খারাপ লেগে গেছিল গা কাশিটা। তাও এটা কাশিটা আমি চেষ্টা করছিলাম খুলিবার নিগে, তো পাশাপাশি কৃষ্ণ দৌড় পারছাল, তারপরে সুমন পাড়ের উপর তো দৌড় করে মানে ইয়ের উপর আর পুকুরের উপর যাইয়া তারপরে কি করলো, ওই ই দিয়ে বাসের মধ্যে কোঠা বাজে কাশিটা নিয়ে গেছিলো গাছে, সে ওটা নিয়ে গেছিলো যেটা সত্যি। এটা সুমন দা আবার কোঠা বাজে তারপরে বাস কাশিটা মানে ছুটিয়ে দিছে, কাশিটা ছুটিয়ে দিছে, মানে যেটা বাস্তব সত্যি এটা এটা সুমনদার মুখে শোনাবেন। কিন্তু এটা অপরাধ করছিলাম, অপরাধের মনে করেন যে ভোগ করন লাগে, এটা হলো বাস্তবের আমার এটা ঘটনা। মানে সবাই সুমনদের কাছে শুনলে শোনারবেন যে এই জিনিসটা করছাল, হ্যাঁ মানে সে আমি আমি এত বয়স কম আসালের সঙ্গে, কিন্তু আমি ইচ্ছা করে, হ্যাঁ কৃষ্ণও দৌড় পারছাল পাঁচ
কৃষ্ণ দুর্বাসার বয়স
না কৃষ্ণ পাঁচ দৌড় আমাকে তার সঙ্গে এত গেরা চাল্লা তখন মনে করেন যে, আর আমি তো ইচ্ছা করে দিই নাই, আমি তো ইচ্ছা করে দিই নাই, ইচ্ছা করে দিই নাই তো, ইচ্ছা করে দিই নাই তো, ইচ্ছা করে দিই নাই।
মানুষের বোকার জ্ঞান আছে।
তারপরে ওই যে করলাম যে ও কুকুরটা আবার একটু অস্থায়ী পড়ছিল, ওখান থেকে আবার ওই জায়গা থেকে আমি একটু ই করছিলাম, তারে একটু উপকার করছিলাম।
বাবারে শক্ত রে। আয়।
তো তার উপকার করছে দেখে মোটামুটি কিন্তু আমি এই পর্যন্ত আমি বেঁচে রয়েছি। কিন্তু যে কোনো একটা জীবের, প্রত্যেকটা জীবের অভিশাপ আছে, বুঝছেন? অভিশাপ দেয়, অভিশাপ দেয় প্রতিটা জীবই, যে কোনো পশু পাখি অভিশাপ দেয়, অভিশাপ ছাড়া না। যেমন মানুষের অভিশাপ, কিন্তু এই কারণে আপনারা কেউ কেউ অভিশাপ নিয়েন না। তো আমি এর মাঝখানে একটু আজান দিল, আজানের মধ্যে আর কি একটু বিরতি রাখলাম, কারণ আজানের টাইমে তার বলন যায় না, দেখো তো আন্তরে আর কি দু একটা দিতেছে। তো আপনারা বলবেন যে তো আপনারা বলবেন যে হয়তো আপনি কিভাবে চলছেন, কিন্তু আমি কিন্তু আগে কাঠ মিস্ত্রির কাজ করতাম, কাঠ মিস্ত্রির কাজ করতাম, ওই চার পাঁচজন মানুষ নিয়ে কাজ করতাম, কাজ করতামও ওই নিজে যা ইনকাম আমি তাই করতাম, যে যা ইনকাম করতাম।